আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বুধবার, তো সপ্তাহে তিন দিন যে কাজে আসি সে কাজটা আসছি আজকে। এখানে এখন আটা মেখে রাখছি রুটি বানানোর জন্য। তো আটা আমি শুধু পানি দিয়ে এমনি মেখে রেখে দিই, অত মথামতি করি না, সেট হয়ে যাবে। পরে রুটি বানানোর সময় একটু মথে নেবো আর কি। এখানে হচ্ছে ফিশ ফ্রাই করব, মাছ। তো এরা তো স্কিন একেবারে উঠাই নিয়ে আসে, এই জন্য কী করছি, এর সাথে একটু বেসনও দিছি যাতে একটু একেবারে ভেঙে না যায়। একদম দেখেন মাছের চামড়া কাটা কুটা সব বেছে নিয়ে আসে। আমরা যেভাবে মাছ মানে খাচ্চা খাচ্চা ধুই সেরকম আর ধোয়া লাগে না আর কি, ভালো সুবিধা হয় আর কি। দুই তিনবার পানি দিয়ে এমনিতে ধুয়ে ফেললে হয়ে গেল, ফ্রেশ হলে। আর যদি ফ্রেশ না হয়, এক দুই দিন আগের হয়, তাহলে কী করি, একটু সিরকা দিয়ে ভিজাই রেখে দিই দু পাঁচ সাত মিনিটের মতো, তারপরে ধুয়ে ফেলি। তো বেসনটা না দিলেই মাছের যে মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়, ঠিক আছে, মানে খসে খসে যায় আর কি, এই জন্য বেসন দিই। তো প্রথমে আমি লবণ আর লেবু দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম, পরে জিরা, ধনিয়া, লাল মরিচের পাউডার, তারপরে হলুদ, এটা দিয়ে মাখছিলাম। আর তারপরে এই যে লাল লাল দেখতেছেন, এটা হচ্ছে ক্রাশ চিলি, এটাও দিছি, মানে শুকনা মরিচ যে আস্ত ভাঙ্গা আস্ত ভাঙ্গা যেটাই দেখেন বিচি দেখা যাচ্ছে। আর তারপরে একটু বেসন দিয়ে কোটিং করে নিছি, ঠিক আছে। মাছ ভাজায় লেবুটা আবশ্যক, আমার কাছে মনে হয় অনেক মজা লাগে। ও আদা রসুন পেস্টও দিছি, হ্যাঁ। আর এখানে আছে হচ্ছে স্বামী এই সরি শিক কাবাবের শিক কাবাবের সালান বানাবো, মানে গ্রেভি, শিক কাবাবের তরকারি আর কি। তার জন্য চিকেনের কিমা ম্যারিনেট করে রাখছি। পেঁয়াজগুলো আজকে একটু দেখা যাচ্ছে বড় বড় হয়ে গেছে কাটা, সমস্যা নেই। তো এর মধ্যেও সেই আদা রসুন পেস্ট, পেঁয়াজ রসুন, তারপরে ওই ধনিয়া জিরা পাউডার আর কি, তারপরে লাল মরিচ যা যা দেওয়া লাগে, তার সাথে দিছি ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিছি। লবণ তো অবশ্যই দেওয়া লাগবে সব জিনিসেই, ঠিক আছে। তো আর রান্না করবো হচ্ছে ভেন্ডি, ভেন্ডির সবজি রান্না করব। এখানে পেঁয়াজ ছিলে কেটে রাখ ছিলে রেখে দিছি, মানে আজকে যে কয় পদ রান্না করব সেই কয় পদের জন্য একবারে ছিলে রাখছি, ছিলে ধুয়ে রাখছি। তো আমি কি করি, যা যা রান্না করা লাগবে তা আমি আগে গোছাই নিই, গোছাই নিয়ে একবারেই চুলায় চড়াবো, তাইলে আমার সময় সাশ্রয় হয়, ঠিক আছে। যাই হোক, এগুলো রান্না হইতে থাকবে। আর তারপরে আমি ভেন্ডি যে ধুয়ে রাখছি, ভেন্ডিও কাটবো একটু পরে।
তো এখন আমি আগে চড়াবো হচ্ছে শিক কাবাব যে রান্না করব, শিক কাবাবের গ্রেভিটা বানানোর জন্য পেঁয়াজ আর টমেটো একটু সাতলাই নেবো, সাতলাই নেবো বলে হালকা করে ইয়ে করে নেবো। তো পেঁয়াজগুলো রাফলি কাটবো বড় বড় করে, যেহেতু এটাকে আমি আবার পেস্ট বানাবো। এক হাত দিয়ে কাটতেছি কিন্তু, হ্যাঁ, আর এক হাত দিয়ে আমার মোবাইল ধরা, এটুকুই যথেষ্ট, বেশি দেওয়া যাবে না। আবার আবার এর মধ্যে ক্রিমও দেবো, তো ক্রিম দেবো, টমেটো দেবো, আদা রসুন পেস্ট যাবে, সব কিছু মিলায় বেশি হয়ে যাবে পরে। তো হচ্ছে প্যান চড়াই দিছি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেবো হচ্ছে তেল, এরা তেল টেল কম খায় তার জন্য তেল কম দেবো, জাস্ট পেঁয়াজটা শুধু একটু সাতলানোর জন্য আর কি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রান্না করার সময় একেবারে দেখেন সব ছড়ায় বড়ায়নি সারা জায়গা, তারপরে যাওয়ার সময় গোছায় রেখে যাবো। তো যাই হোক, পেঁয়াজটা হইতে থাকুক। আবার স্বামী কাবাব ভাজতে হবে চারটা। আমি এখানে আগে কাবাব ভাজি, পরে এই প্যানেই মাছ ভাজবো, কারণ আগে যদি মাছ ভাজি তাহলে কাবাব ভাজতে গেলে মাছের স্মেল চলে আসবে। যেহেতু আমি থালা বাসন মানে যা যেটা আমি ইউজ করি সেটা যেহেতু আমারই ধুয়ে যাওয়া লাগে, সেহেতু আমি কম চেষ্টা করি যে কম থালা বাসন মাখাবো। ওই স্বামী কাবাব গেল কই, স্বামী কাবাব স্বামীর বাড়ি চলে গেছে। আহ বিসমিল্লাহ, মনে নেই যে আমি এইভাবে বানায় রেখে গেছি, বানায় রেখে গেছিলাম, এখনও জিপলকে রাখা হয়নি। সব কাজই একসাথে করা লাগবে, তাই না? পেঁয়াজটা যখন একটু মজে আসবে লবণ দিয়ে দিই, লবণ দিয়ে দিলে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যায়।
পেঁয়াজটা যখন একটু মজে আসবে তারপরে হচ্ছে দেবো টমেটো। হুম, দেখেন তেল কতটুকু কতটুকু তেল দিই দেখছেন, হচ্ছে স্বামী কাবাব ভাজার জন্য। আর একটু লাগবে। মাছ তো একেবারেই শ্যালো ফ্রাই করতে হবে এইটুক তেলে, আর না অন্যান্য জায়গায় একেবারে ডুবা তেলে ভাজি, এখানে তেল খুবই কম দেওয়া লাগে। বিসমিল্লাহ। স্লো করে দেবো, নাহলে পুড়ে যাবে, যেহেতু এগুলো সব এখন বরফ হয়ে রয়েছে। হইতে থাকো মানা, যেহেতু বরফ হয়ে রয়েছে সেহেতু একটু ঢেকে দেবো, ঢেকে দিলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে গরমটা, নাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে বরফ থেকে যাবে। এটা পরে সাইজ করি, এটাকে আমি আবার ফ্রিজেই রাখি, পরে বের করে এ করবেন, জায়গা নেই এখানে। এবার কাটবো টমেটো, কারণ পেঁয়াজের মধ্যে দেওয়া লাগবে। হ্যাঁ, মনে হচ্ছে কেক কাটতেছি এক হাত দিয়ে। হ্যাঁ, বাহ, বেশি না, মিডিয়াম সাইজ আর ছোটো সাইজের এই দুইটা টমেটোই দেবো, মানে বড় হইলে একটা হলে হতো। আরে বাপরে, কাট, এই লাভ দিল। যা, এক হাত দিয়ে কাটলে যা হয়।
আমার কোনো রেসিপি আমার নিজের না, ম্যাডামরা যে রেসিপি দেয় আমাকে আমি ঠিক সেভাবে করি। অনেকে আছে অনেক এক্সপার্ট রাঁধুনি, যারা আমার ভিডিও দেখে তারা আমার খুদ বের করে আর কি, এইভাবে না এইভাবে। অ্যাকচুয়ালি সবার ঘরের খাবার কিন্তু একরকম না, তাই না? এটা বিয়েবাড়ির খাবারও না, রেস্টুরেন্টেরও খাবার না। তো সবার বাড়ির খাওয়া দাওয়ার স্টাইল একরকম না। এরা আমাকে যেভাবে অর্ডার করে, যেভাবে বলে দেয়, আমি ঠিক সেভাবে করি। তো দেখি আমার স্বামী কাবাবের অবস্থা কি। এই বেটা গ্যাস তবুও নিচেটা হয়ে গেছে। আমরা তো স্বামী কাবাব ফ্রাই করি ডুবা তেলে, এখানে হয় না, হালকা ফ্রাই করতে হয়, হালকা তেল দিয়ে। তো ভিডিও আজকে অনেক বড় হয়ে গেছে, এগুলো সবই করব, ছোটো ছোটো শর্ট ভিডিওতে দিয়ে দেবো, দেখে নিন। আল্লাহ হাফেজ, বাই।